নমস্কার, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আমি প্রিন্স মণ্ডল। এই পর্বে আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যেটা চেয়েছিল মানুষ সেটাই কিন্তু দেখাতে শুরু করেছে বিশেষ করে বামপন্থী যুব সংগঠন DYFI. আপনারা জানেন ইতিমধ্যে বেশ কয়েকটি উল্লেখযোগ্য ঘটনা, বিভিন্ন বিষয়ে বামপন্থীরা যে সবসময় মানুষের দাবি নিয়ে লড়াই আন্দোলন করে, মানুষের সুখ দুঃখের সাথী, শোষণ বঞ্চনার বিরুদ্ধে লড়াই করে, তার উদাহরণ আমরা যদি সাম্প্রতিক সময়ের কথা লক্ষ্য করি, বেশ কয়েকটি ঘটনায় কি মেদিনীপুরে প্রসূতির মৃত্যু, কি জাল স্যালাইন, কি আরজিকর কাণ্ড, কি চাকরি হচ্ছে চাকরিতে দুর্নীতি, সমস্ত বিষয়ে বামপন্থীরা বিশেষ করে যুব সংগঠন এই সমস্ত দাবি নিয়ে লড়াই আন্দোলন করে চলেছে। আমরা দেখেছি ইতিমধ্যে Minakshi Mukherjee তিনি যে ঝলসে উঠেছেন সাংগঠনিকভাবে, এই শাসকের দুর্নীতির যে অভিযোগ তার বিরুদ্ধে লড়াই আন্দোলন করে চলেছেন মানুষের দাবি দেওয়া নিয়ে, মানুষের দুঃখ দুর্দশা মোচনের দাবিতে এই মুহূর্তে Minakshi Mukherjee একটি উল্লেখযোগ্য ভূমিকা বলা যেতে পারে বিরোধী নেত্রীর ভূমিকা পালন করে চলেছেন। যে ভূমিকা নেওয়া উচিত ছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর, সেই ভূমিকা তিনি নিতে ব্যর্থ। এই কারণেই তিনি এই মুহূর্তে বামপন্থীরা যে অভিযোগ করে থাকেন তিনি যে বিজেপি আরএসএস এর নীতি নিয়ে, অর্থাৎ ধর্মের ভিত্তিতে রাজনীতি করতে বেশি স্বচ্ছন্দ বোধ করেন, আর এই ধর্মের ভিত্তিতে রাজনীতি করতে গিয়ে মানুষের দুঃখ দুর্দশা, শোষণ বঞ্চনা, রাজ্যের শাসকের যে দুর্নীতির অভিযোগ, এইসব বিষয়ে তিনি বেমালুম হচ্ছে ভুলে গেছেন বা ভুলে যেতে চাইছেন। অর্থাৎ যে ভূমিকা নেওয়া উচিত ছিল এই মুহূর্তে পশ্চিমবঙ্গের আর্থিক উন্নয়ন বলেন, কর্মসংস্থান বলেন বা মানুষের সুখ দুঃখের সাথী হওয়া বলেন, সেই দিকটা যেটা নেওয়া উচিত ছিল প্রধান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর, সেই ভূমিকা থেকে তিনি এটা অনেকটাই সরে গেছেন বলেই মনে করা হচ্ছে এবং সেই ভূমিকা পালন করে চলেছেন যুব সংগঠন, বামপন্থী যুব সংগঠন DYFI এবং তার নেত্রী Minakshi Mukherjee. বলা যেতে পারে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বিরোধী নেত্রীর ভূমিকা পালন করে চলেছেন Minakshi Mukherjee. আমরা যদি লক্ষ্য রাখি বিভিন্ন ইস্যুতে সব জায়গাতেই আমরা মীনাক্ষী মুখার্জিকে দেখতে পাচ্ছি এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে যেগুলো বললাম, দুর্নীতি ইস্যু, কর্মসংস্থানের দাবি, এক হচ্ছে আবাস যোজনার দুর্নীতি, একশো দিনের কাজ, জাল স্যালাইন, শিক্ষকদের যোগ্য শিক্ষকদের চাকরি রক্ষা, এই সমস্ত দাবি নিয়ে কিন্তু লড়াই আন্দোলন করে চলেছেন, সর্বাগ্রে থাকছেন Minakshi Mukherjee.
এবং এই যে যুব সংগঠন যে লড়াই আন্দোলন করে সব সময় প্রথম সারিতে থাকছে, তার একটি জ্বলন্ত উদাহরণ আপনাদের দেখাবো। এই মুহূর্তে একটি ভিডিও আপনারা যেটা দেখছেন সেটা হচ্ছে বহরমপুরের একটি ঘটনা। সেখানকার ডিএম অফিস অভিযানে নেমেছিল DYFI. তাদের যে যে প্রথমে বললাম তাদের যে সংগঠনে যে শক্তিশালী হচ্ছে, তাদের সংগঠনের শক্তি বৃদ্ধি হচ্ছে, সদস্য সংখ্যা বৃদ্ধি হচ্ছে, তার একটি উদাহরণ আপনারা আজকের একটি জেলার বিষয় আপনি যদি দেখেন আপনারা অনুধাবন করতে পারবেন কি হারে লোক আপনারা দেখতে পাচ্ছেন, কি হারে হচ্ছে মানুষ যুব সংগঠনের পতাকা তলে হাজির হয়ে এই অন্যায়, শোষণ, বঞ্চনা, দুর্নীতির বিরুদ্ধে লড়াই আন্দোলন করেছে, যে এই তার নমুনা। অর্থাৎ মানুষ কিন্তু এটাই চাইছিল যে পশ্চিমবঙ্গের যুব সম্প্রদায় অন্ততপক্ষে এই দুর্নীতি, এই শোষণ, এই বঞ্চনা, এই কর্মহীনতা, এর দাবিতে, এই এর বিরুদ্ধে অন্ততপক্ষে মানুষ গর্জে উঠুক। আর মানুষের কিন্তু একটা আস্থা আছে বামপন্থীদের প্রতি যে অন্ততপক্ষে বামপন্থীরা সৎভাবে রাজনীতি করে, সততার সঙ্গে রাজনীতি করে, দুর্নীতি এদের স্পর্শ করতে পারে না। অন্ততপক্ষে তারা অন্তত ধর্মনিরপেক্ষভাবে এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করুক, দুর্নীতির বিরুদ্ধে, শাসকের বিরুদ্ধে লড়াই করে মানুষের দুর্দশা মোচনের দাবিতে লড়াই করে হচ্ছে অন্ততপক্ষে কিছুটা হলেও সুরাহা দিতে পারে এই বামপন্থীরা। এবং এই শোষণ বঞ্চনার বিরুদ্ধে লড়াই করতে পারে একমাত্র বামপন্থীরা। শোষণ বঞ্চনা থেকে মুক্তির পথ, একটি দুর্নীতিমুক্ত, শোষণ বঞ্চনাহীন একটি সমাজের পথ দেখাতে পারে এই বামপন্থীরা। এটাই তো আশা করেছিল রাজ্যের মানুষ। যখন দেখলো শাসকের প্রতি দুর্নীতি, শোষণ বঞ্চনার প্রতি ক্ষুব্ধ হয়ে মানুষ যখন বিজেপিকে আঁকড়ে ধরলো, সেই সময় বিজেপির উপর থেকে মানুষ যখন আশা ভরসা হারালো, বিশ্বাস হারালো, তখন মানুষ হতাশাগ্রস্ত হয়ে পড়েছিল। মানুষকে তখন আশ্বাস দিয়েছিল বামপন্থীরা, তারা এর বিরুদ্ধে লড়াই করবে, তারা সংগঠিতভাবে মানুষের দুঃখ দুর্দশা মোচনের দাবিতে লড়াই করবে। তারই তো হচ্ছে প্রকৃষ্ট উদাহরণ এইটাই। অতএব বামপন্থীরা যে শক্তি বৃদ্ধি করছে মানুষের জনসমর্থন নিয়ে এবং মানুষের দাবিটাকে বামপন্থীরা বুঝতে পেরেছে এবং সর্বাগ্রে থাকছে বামপন্থী যুব সংগঠন CPIM এর গণসংগঠন DYFI, তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে এইটাই। যে আমার আজকে এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার উদ্দেশ্য এইটাই হলো যে আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে যে গতিতে CPIM পার্টি তাদের শক্তি বৃদ্ধি করছে, সেই একই গতিতে CPIM পার্টির শক্তি বৃদ্ধি করতে গেলে, বিশেষ করে একটি রাজনৈতিক দলের শক্তি বৃদ্ধি করতে গেলে তার যে গণসংগঠনগুলো, সেই সংগঠনগুলোকে শক্তিশালী করা প্রয়োজন। আর এই সেই শক্তিশালী করবার দায়িত্ব হচ্ছে দেওয়া হয়েছে CPIM পার্টির পক্ষ থেকে। মনে করা হচ্ছে Minakshi Mukherjee, কলতান দাশগুপ্ত, শতরূপ ঘোষ, ধ্রুবজ্যোতি সাহাদের। অন্যদিকে ছাত্র সংগঠনকে মজবুত করবার দায়িত্ব দেওয়া হয়েছে আকাশ করের মতো নেতৃত্ব হচ্ছে অন্যদিকে সপ্তর্ষি দেবের মতো নেতৃত্ব, দেবাঞ্জন দেবাঞ্জন যে এসএফআই এর যে রাজ্য নেতা, এদের হাতে সঠিক হাতে যে এই যুব ছাত্র সংগঠনগুলো পড়েছে, এরা যে ক্রমাগতভাবে ছাত্রছাত্রীদের শিক্ষা ব্যবস্থায় গৈরিকীকরণ, শিক্ষা ব্যবস্থায় দুর্নীতির প্রতিবাদে এসএফআই ধারাবাহিকভাবে যে লড়াই আন্দোলন করে চলেছে, সেই কারণেই তো ক্রমাগত ছাত্র সংগঠনের শক্তি বৃদ্ধি হচ্ছে, ক্রমাগত শ্রমিক সংগঠন শক্তি বৃদ্ধি করে চলেছে। ধারাবাহিকভাবে DYFI DYFI মানুষের বিশেষ করে যুব সম্প্রদায়ের কর্মসংস্থান, দুর্নীতি নিয়োগে দুর্নীতি, শোষণ বঞ্চনার বিরুদ্ধে ধারাবাহিকভাবে এই এইভাবেই লড়াই করে চলেছে। আজকে এই জায়গায় এসে পৌঁছেছে। আর এই গণসংগঠন CPIM পার্টির এই গণসংগঠনগুলোর শক্তিশালী হবার কারণেই কিন্তু CPIM পার্টিও ক্রমাগত শক্তিশালী হচ্ছে এবং মানুষ কিন্তু পুনরায় বামপন্থী তথা CPIM এর ওপর আস্থা ভরসা রাখছে। সেই কারণেই বামপন্থীরা শক্তি বৃদ্ধি হচ্ছে। আর বারে বারে আমি যে কথাটা বলে থাকি, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে এই বামপন্থীদের এই শক্তিকে কাজে লাগিয়েই দু হাজার ছাব্বিশ সালে একটি উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করবে। আমি একথা বলছি না যে বামপন্থীরা ক্ষমতায় চলে আসবে, কিন্তু রাজনৈতিকভাবে বামপন্থীরা যে পশ্চিমবঙ্গের বুকে রাজনীতিতে দ্বিতীয় শক্তি হিসাবে উঠে আসছে, তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে এই যে বামপন্থী গণসংগঠনগুলোর শক্তি বৃদ্ধি। বামপন্থী গণসংঘ শক্তি বৃদ্ধি করবার মধ্য দিয়ে একদিকে বিজেপি তাদের শক্তি ক্রমশ খর্ব হচ্ছে, অন্যদিকে বামপন্থীরা তাদের শক্তি বৃদ্ধি করে চলেছে। দু হাজার ছাব্বিশ সালের হচ্ছে প্রধান বিরোধী শক্তি পশ্চিমবঙ্গের বিজেপি তিরিশটা আসন পাবে কিনা সেখানে সন্দেহ দানা বাঁধছে। আপনি যদি বিশ্লেষকদের একটি কথা আপনি লক্ষ্য করেন, বিজেপি যে পর্যায়ে যাচ্ছে এই দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের ক্ষেত্রে বিজেপি মানুষের আস্থা হারিয়েছে, হচ্ছে শোষিত বঞ্চিত মানুষের আস্থা হারিয়েছে এই দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের না করতে পারার কারণে। ধর্ম নিয়ে রাজনীতি করতে গিয়ে মানুষের দুঃখ দুর্দশার কথা ভুলে যাচ্ছে, ধর্মের ভিত্তিতে মানুষে মানুষের বিভাজন তৈরি করতে চাইছে, এটা কিন্তু মানুষ বুঝে ফেলেছে। মানুষের ঐক্যটাকে ভেঙে দিতে চাইছে এই ধর্মের রাজনীতি করতে গিয়ে এই বিজেপি, সেটা কিন্তু মানুষ ধরে ফেলেছে। সেই কারণেই তো মানুষ আবার বামপন্থী যুব সংগঠনের ছাতার তলায় CPIM এর লাল ঝান্ডা কাঁধে নিয়ে, এসএফআই এর সাদা ঝান্ডা কাঁধে নিয়ে গণতান্ত্রিকভাবে লড়াই আন্দোলন করে মানুষের দাবিকে প্রতিষ্ঠিত করবার লক্ষ্যে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে বামপন্থীরা দ্বিতীয় শক্তি হিসাবে উঠে আসবে, এতে সন্দেহ থাকার আর কোনো জায়গা নেই বলেই হচ্ছে রাজনৈতিক বিশেষজ্ঞ যারা রাজনীতি নিয়ে গবেষণা করেন তাদের মধ্যে এরকম ধারণা কিন্তু তৈরি হয়ে গেছে। অর্থাৎ এটাই ছিল আপনাদের কাছে আমার মলা বলার আজকের মূল বিষয়। যদি আপনাদের মনে হয় প্রতিবেদনটি আরও বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে, তাহলে পরে আরও বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাবে, মানুষ জানতে পারবে। এবং আপনার কাছে যদি গ্রহণযোগ্য বলে মনে হয় প্রতিবেদনটি, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থেকে আমাদের আরও এগিয়ে যেতে সহায়তা করবেন। দেখা হবে আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।